এটা ইয়াটা তো কাছে নেই একবারে। আল্লাহ এনতে শুরু কর, লারে লারে যাতে কম হয় একবারে, মানে ক্যামেরা যাতে না লড়ে, জুম করিস না তো, জুমটা কমায় দূর থেকে দূর থেকে দূর থেকে বয়া বয়া সুন্দর করে মানে ধরে একটা যেমন ফোকাসটা হলাই এলো, ভিডিওটা করার লাগবে সুন্দর করে। খালি আর খালি জালি লইলে হইতো না, আশেপাশে পরিবেশটা তুলনা লাগবে। জালিটা সহ নিচ থেকে লাইভ করতে গেলে গে তুই ডাইরেক্ট ভিডিও করবি, ভিডিও করে আর ছাড়বি। মাছ ওটা পর্যন্ত রাখতে চল চলে মাছ হচ্ছে, মাছ সুন্দর হইতেছে। অত ভিডিও করার লাগতো না, খালি পোস্ট করে দেবার মাঝে মাঝে। তারপরে মাছ উঠলে পোস্ট করে রাখ, মাছটা আইলে পরে গেছে
ঠিক আছে, এইখানে।
গেছে গা গেছে গা
ঠিক আছে।
এই যে উঠছে, দেখো উঠছে।